ওই অটো গাড়ি চলছে, অটো গাড়ি চলছে, অটো গাড়ি চলছে। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি।
ভাই, স্টুডেন্টরা সব জায়গায় ফোকাস খাইতেছে, এটা এটা বুঝেন আপনি, তাই না? আপনি তো একটা স্টুডেন্ট।
যে সময় আন্দোলনের টাইমে তোমরা আহত ছিলা, এই অটোওয়ালা মামা করে ফার্স্টে বলছিলাম, মামা আমারে নেও, মামা আমি মরতাছি, আমারে নেও।
এটাই তো বলতেছি। কিন্তু বিকল্প না করে কি করে এই সরকার আমাদের অটো বন্ধ করে দেওয়া হয়? যে আমাদেরকে যারা নিম্ন শ্রেণীতে আমরা আছি, বসবাস করি, আমাদেরকে আমাদের বুকে ফাড়া দিয়া তারা এই রাষ্ট্র দল করতে চায়। আমাদের মূল্যায়নটা কি? আমরা কি খেতে ভাত খেয়ে বাঁচতে পারবো না? আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমাদের কি নাগরিকত্ব নাই? বিকল্প না করে কি করে এই সরকার আমাদের অটো বন্ধ করে দেওয়া হয়? আমাদের বেকারত্ব মেটানোর জন্য আমরা অটো নিয়ে রাস্তায় বেরোইছি। শেখ হাসিনা সরকার এই অটোকে বৈধতা দিয়েছে। আমাদেরকে একটা সিস্টেমে আনা হয়েছিল, আমরা সিস্টেম মাফিকে গাড়ি চালিয়েছি, কোনো সমস্যা হয় নাই। এখন কোনো রকম আলোচনা না করে তারা অটো নিষিদ্ধ করেছে। আমাদের বুড়া বয়সের লোকেরা, প্রতিবন্ধী লোকেরা, আমাদের মতো বেকার যুবকরা এই কর্মের সাথে আমরা জড়িত হয়েছি। এই নয় লক্ষ মানুষ এখন কোথায় যাবে? আমার ঘরে তো আমার বোন আজ না খায় রয়েছে, আমার মা না খায় রয়েছে, আমার স্ত্রী না খায় রয়েছে, তাদেরকে ভাত কে দিবে? আমাদের ইউনূস সাহেব কি দেবে ভাত? ইউনূস সাহেব দেবে না। ইউনূস সাহেব উনি ছাত্রদের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করে উনি উনার রাজা হালতে আছে, কিন্তু সাধারণ মানুষ কি করে খায় তার খবর উনি রাখে না। আজকে আপনার বাজার, কাঁচা বাজার গিয়ে দেখেন, আমরা কাঁচা বাজার খাইতে পারি না, আমরা মুসুরি ডাল দিয়ে আমাদের ভাত খাইতে হয়। আমাদের এই কষ্ট কে দেখবে? আজকে আমরা মরার জন্য রাজপথে নামছি। আমাদেরকে যদি অটোর পারমিশন না দেয় আমরা রাজপথ ছাড়বো না। আমরা মরতে চাই, আমরা শহীদ হবো। আমাদের অটো শ্রমিক যারা আছি আমরা সবাই শহীদ হওয়ার জন্য রাস্তায় নামছি, আমরা মাঠে ফিরবো না। যদি আমাদের শ্রমিককে, আমাদের কোনো শ্রমিকের উপরে কোনো প্রশাসন হাত তুলে, আমাদের আর্মি, পুলিশ, র্যাব যদি কোনো শ্রমিকের উপর হাত তোলে আমরা নিস্তার দেব না। একটা শ্রমিকের গায়ে হাত তুলে আমরা নিস্তার দেব না। আমরা অবশ্যই যমুনা পর্যন্ত যেতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। আমরা শান্তপৃষ্টভাবে আজকে আমরা আন্দোলন করে যাচ্ছি। আমাদের এই রায় বাতিল করে আমাদেরকে যেন পারমিশন দেওয়া হয়। আমরা এই দেশে বাঁচতে চাই, আমরা সুন্দর মতনে আমাদের ফ্যামিলি নিয়ে এই বাংলাদেশে আমরা থাকতে চাই। এটাই আমাদের অঙ্গীকার এবং এটাই আমাদের দাবি, আমাদের আর কোনো চাওয়া নাই। আমরা এখন সন্ত্রাসী আমরা সন্ত্রাসী করতে চাই না, আমরা চিন্তাই করতে চাই না, আমরা চুরি করতে চাই না, আমরা কর্ম করে খেতে চাই। এই কর্মটা যেন আমাদের নষ্ট না হয়, এই মেসেজটুকু আপনারা ইউনূস সাহেবের যমুনা পর্যন্ত পাঠাবেন ইনশাল্লাহ। ওই অটো গাড়ি চলছে, অটো গাড়ি চলছে, অটো গাড়ি চলছে। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি।
দুনিয়ার মজুর এক হোক। কারণটা ভাই আজকে যতটুকু শুনছি যে একটা গাড়ি আসতেছিল, গাড়িতে তারা লাগাই দিছে হয়তো, তাই না? এমন কিছু হয়েছে না?
এরকম রাস্তাঘাটে চলে
চলে, এটা নিয়ে মারামারি করতে যে গাড়িতে তারা অ্যাটাক করছে, এই কারণে পুলিশ এসে তাদের ব্যাটারিটা আসলে নিয়ে গেছে। আর প্রতিবেদন তো ছাড়ছে যে মোটর রিক্সা চালানো যাবে না। এন্ড ওনারা যদি প্রোটেস্ট করে, যদি মাইনে নেয় তাহলে চালাবে, কোনো সমস্যা নেই। কিন্তু সরকার থেকে যদি মানা করে তাহলে তো সম্ভব না, তাই না? বা স্টুডেন্টরা সব জায়গায় ফোকাস খাইতেছে, এটা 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 বুঝেন আপনি, তাই না? আপনিও তো একটা স্টুডেন্ট।
গাড়ি থামায় ব্যাটারিগুলো নিয়ে যাইতেছে ছাত্ররা।
একটা আদেশ দেওয়া হয়েছে, তাই না? দেশটা চালাইতেছে কারা? ছাত্ররা মিলে চালাইতেছে না? তাহলে আইন এখনো সবার জন্য ভাগ হয় নাই, ছাত্র আর পুলিশ মিলে চালাইতেছে, এটা আপনাদের বুঝতে হবে, ঠিক আছে? এখন একটা আদেশ আসছে, এটা আপনাদের মানতে হবে, কিছু করার নাই। যদি বলে যে আপনারা চালান, আমাদের কোনো সমস্যা আছে?
আমরা তো মেইন রোডে যাই না।
আমরা বলি শুনেন, একটা প্যাডেল রিক্সা একটা অটো রিক্সা যদি থাকে, আমরা অবশ্যই অটো রিক্সা প্রেফার করি, তাই না? তাইলে যদি আপনাদেরকে বলে হ্যাঁ আপনারা চালান, অবশ্যই আমরা চালাবো।
আমাকে কিছুই বলে নাই,
এই যে তোমরা যে এই যে সমস্যাটার কথা বললা, যে সময় আন্দোলনের টাইমে তোমরা আহত ছিলা, এই অটোওয়ালা মামা করে ফার্স্টে বলছিলাম মামা আমারে নেও, মামা আমি মরতাছি, আমারে
এটাই তো বলতেছি।
কিন্তু উনি
নেও। আর সবচেয়ে বড় কথা কি, ওনারা প্রতিদিন তোমাদের জ্বালাবে না, কথা বুঝছো? অনুমতি যদি পাঁচ মিনিটের মধ্যে দেয়, পনেরো মিনিটে কালা পুরা রোড ফাঁকা।
কিন্তু
দাঁড়াও দাঁড়াও মামা, পুরা রোড ফাঁকা।
কিন্তু
আর শোনো, যদি বলো যে রাস্তা আটকানোর কথা, এই দেখো গাড়ি চলতেছে, ওই দেখো গাড়ি চলতেছে, মাঝখানের রোডটা আটকানো না, মেন রোড আটকানো হয়েছে, ঠিক আছে। দাবি যদি মানা হয়, আর দাবিটা কি তোমাদের পেটে লাথি মারতেছি না, ওনাদের পেটে লাথি মারা হইছে, এটার দাবি জানাইছে যে ইলিগাল লাথি মারবে, কেন মারবে ভাই?
তোমরা এখন যে স্কুলের ছাত্র আছো ভাই, তোমরা এখানে অনেক আগে থেকেই ছিল এটা, শেখ হাসিনার আমল থেকেও এটা বন্ধ করা ছিল।
আমি আমি
এরা যখন আন্দোলন করছিল, কারণ বন্ধ করা হচ্ছে, এরা হচ্ছে ট্রাফিক মাই কি আইন যেটা আছে ওটা অনেক মানে না, এবং এবং ওরা হচ্ছে মেন মেন রোডে যায়।
হ্যাঁ, কেন বন্ধ করা হয়েছে এটা বলো? অবশ্যই মানবে, অবশ্যই মানবে, না মানলে শাস্তি দাও। সাভারের সামনে বাস অ্যাক্সিডেন্টে এক ধাক্কায় আট নয় জন স্টুডেন্টের চাপা দিয়ে মারা দেওয়া হয়েছে।
এই বাস বন্ধ করে দিছে এমন তো না, তাই না?
এর মানে এটা না যে বাস বন্ধ করে দেওয়া হয়েছে, এটি অযৌক্তিক।
তুই তোর থেকে
বাস তো বন্ধ করে দিলে তো আর আমি তো আর আমার তো বাসা যেতে পারবো না, আমার তো ওই যে
তোমার একটা কথার কারণে, দাঁড়াও ব্রো, দাঁড়াও, একটা তোমার একটা কথার কারণে যে এইগুলা পেট নষ্ট হইতেছে, তুমি বুঝতেছো ব্যাপারটা? তুমি তো বলে দিতেছো যে বন্ধ করে দেও, ওনার ফ্যামিলি কিভাবে চলবে এটা দেখতেছো?
আমার ফ্যামিলির মধ্যে পাঁচজন লোক আছে, কিন্তু উন্নত রিক্সা আছে, উন্নত রিক্সা আছে,
তোমার বাপে, ভাই শোনো, আমার বাবা চালায় না ঠিক আছে, কিন্তু তোমার বাবা যদি অটো চালাইতো না তাহলে তুমি কষ্টটা বুঝতা, চালায় না দেখে কষ্টটা বুঝতেছো না।
কিন্তু
ভাই এক্সকিউজ মি ভাই, আমি শুধু জাস্ট এক মিনিট একটা কথা বলি। এই ভাই ভাই এক মিনিট। আপনারা স্টুডেন্ট মানুষ, হয়তো আমরা তো আর এই যে দীর্ঘদিনের জন্য আন্দোলনে আইছি, আর আন্দোলনে যতটুকু হাইছি আমাদের পেটের জন্য। তোমার মতন আমার একটা ভাইও আছে, একটা বোনও আছে, যাদেরকে আমি স্কুলে পড়াইতেছি। তা আমরা পেটের জন্য এখানে আসি, আমাদেরকে শান্তশিষ্টভাবে এই জায়গাতে আজকে করার সুযোগ দেন আপনারা। এই এটার বিরোধী,
আমরা তো ওইটাই বললাম, আপনারা
এটা এটা
হ্যাঁ এটার বিরোধিতা আসে না।
সুষ্ঠুভাবে করবেন, আমাদের কোনো সমস্যা নেই।
এইখানে সে সারা
আমরা সুস্থ, হ্যাঁ আমরা সুষ্ঠুভাবে
আন্দোলন সবার করার হক আছে, তাই না?
এখানে
করতেছি, আমরা কোনো
কিন্তু
সুষ্ঠুভাবেই চলতেছে ভাই, সুষ্ঠুভাবেই
দুর্ঘটনা ঘটাচ্ছি না,
কিন্তু আপনাদের
চলতেছে,
সুষ্ঠুভাবে করছি।
যে এটাতে আপনারা যে করতেছেন এই আন্দোলনটা,
এছাড়া আর কিছু না।
জি জি।
এখানে তো সবাই ভোগান্তি হচ্ছে। আর এবং ভোগান্তি হচ্ছে কি, আপনাদের তো কোর্ট থেকেই তো নির্দেশ দিয়েছে যে এটা মানে আপনাদের যে অটো রিক্সা ওটা বন্ধ করতে হবে
আপনি,
হ্যাঁ,
চালানো।
আমি আপনাকে বলি, আচ্ছা ঢাকা সিটির মধ্যে, ঢাকা সিটির মধ্যে, ঢাকা সিটির মধ্যে অটো কত, কতগুলো অটো আছে আপনি জানেন?
সেই সেই নির্দেশটা তো আপনাদের তো ছিল, কোঠা নষ্ট হবে না, করছেন তো, করছেন তো, সরকার প্রধান করছেন তো, করছেন না? আমরাও করব, আমরাও করব ইনশাল্লাহ।
ঢাকা সিটির মধ্যে কতগুলো অটো আছে আপনি জানেন? ঢাকা সিটিতে কতগুলো অটো আছে জানেন?